এই দুনিয়াটা শুধু নাচ ছিল। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে এই দিন যারা কুড়িয়ে হাতে নিচ্ছে, আপনাদের এই মাইকের যারা আওয়াজ শুনছে, আজকেও আমাদের কপাল পুড়ে গেছে, তারা জিজ্ঞেস করছে মাইক হচ্ছে, এখানে কি হচ্ছে। আজ আমরা মুসলমানের ঘরে জন্ম নিয়েছি, যার সাফায়াত বিনে কেউ আমরা জান্নাতের আশা করতে পারি না। সেই নবীর আগমনে আজ আমরা খুশি না বেজার? আপনারা কথা কবেন ইনশাআল্লাহ। মহব্বতে আপনারা নবীর প্রেমিক মানুষ, যারা এখানে নবীর ভালোবাসা লোক, তারা এখানে পাগলের মতন ছুটে আসবে। দুনিয়া কত মানুষের কত অনুষ্ঠান হয়, মানুষ ছুটে যায়, কথা ঠিক না বেঠিক? তারা দেখে আজকে অমুকের মৃত্যুবার্ষিকী, অমুকের জন্মদিন পালন করতেছে, হাজার হাজার লোক চলে যাচ্ছে। আরে হাজার হাজার ছোট কেন? আল্লাহ কত অসংখ্য কোটি কোটি কীট পতঙ্গের থেকে শুরু করে 1,24,000 পয়গম্বরে যত গত হয়ে গেছে, তারও নবী আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ হাজিরিন, আপনারা সবাই বসে যান, আর যারা দূরে আছেন আপনারা অতি তাড়াতাড়ি করে চলে আসেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়া আকিবাতু লিল মুত্তাকিন, ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। فقد قال الله تعالى في كلامه والمجيد الفرقانه الحميد। সবাই পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। দরুদ আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মায়ার নবীর আগমনে ত্রিভুবন হয় উজালা, বলুন মারহাবা। দয়ার নবী আগমনে ত্রিভুবন হয় উজালা, সেই নবীজির দরুদ পড়ে মেটাও মনের প্রেম জ্বালা। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। লক্ষ লক্ষ সালাম জানাই আমার জিন্দা নবীর কদমে, তার উসিলায় নাজাত পাবো রোজ হাশরের ময়দানে। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। রবিউল আউয়াল চন্দ্র মাস, নূরেতে নবীজির প্রকাশ, বিমোহিত আকাশ বাতাস পড়ুন কলেমা আশেকান লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা।
লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা। আল্লাহ আমার কাছে নাই কিছুই, আল্লাহ তোমার কাছে সব কিছুই। তুমি যদি আমার হও, মৌতে আমার কিসের ভয়? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ হাজিরিন, ঈদে মিলাদুন্নবী আজকে বড় আনন্দের দিন, খুশির দিন। আমরা কোনোদিন নবীকে আমরা দেখতে পাই নাই, সাহাবীদেরকে দেখতে পারে নাই, তাবেইনকে দেখতে পারে নাই, তবে তাবেইন তাদেরকেও আমরা দেখতে পারে নাই। আমরা দিন পাইছি, আমরা কাকেই পাই নাই। মানুষ এত ভাগ্যবান, আমরা সব মানুষ দুশ্চিন্তায় থাকে, থাকে কিনা বলেন? সবসময় মানুষ দুশ্চিন্তায় থাকে, কেউ আর্থিক অবস্থার কারণে, কেউ রোগ শোকের জন্য, কি কন, সবসময় চিন্তিত থাকে। কেউ কোনোভাবে আগাতে পারে না, তাই একটা চিন্তায় থাকে। লোক জিজ্ঞেস করতেছেন, ভাই এত চিন্তিত কেন? বলে, ভাইজান আমার মনে হচ্ছে আমি ভাগ্যবান নয়, আমার ভাগ্যটা খুব খারাপ। এরকম কথা বলে কিনা বলেন? অনেক বলে না? সোনার ভাইজান পাশ দিয়েই লোক যাচ্ছে, আমরা সবাই মুসলমান, মুসলমান ভাই একে অপরের চিন্তা করতেছেন না। আমরা বলতেছি আমার ভাগ্য খারাপ, অমুকের ভাগ্য খারাপ। পাশ দিয়ে যাচ্ছে না এক ইহুদি বেটা, তাই বলছে, আহারে তোমরা বলছো ভাগ্য খারাপ, আর আমি দেখতেছি তোমাদের মতন ভাগ্য আর এই জমিনে কারোই নাই। বলুন সুবহানাল্লাহ। বলে কি জন্যে? বলে এই জন্যই তোমাদের ভাগ্য ভালো, তোমরা যেহেতু শেষ জামানার আখেরি জামানার নবীর উম্মত। জোরে বললেন না সুবহানাল্লাহ।
আমাদের ভয় নাই, চিন্তা নাই। যারা নবীকে ধরছেন, নবী ছাড়া কোনো উপায়, কোনো উপায় নাই। এই নবীর আগমনে কে কি সাহায্য করছে আপনারা দেখেন, কীট পতঙ্গ থেকে না পশু পাখি পর্যন্ত নবীর আগমনে খুশি হয়ে গেছেন। বলুন সুবহানাল্লাহ। নবীর নাম শুনলে আমরা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলি কেন বাবা? বলা লাগে না, নবীর আশেক প্রেম তারা বন্ধ করতে পারে না। কথা ঠিক না বেঠিক? যার আগমনে দুনিয়া তামাম মাখলুক কীট পতঙ্গ আমার নবীর অপেক্ষায় ছিল রে বাবা। জিবরাইল আলাইহিস সালাম নবীকে বলেছিলেন, নবী গো, আমি আপনাকে জানতে চাই আপনার বয়সটা কত হবে? আল্লাহর নবী মধু মধু করে হেসে বলছিল, জিবরাইল, আমার বয়সের পরিচয় পাঁচ হবে, আমি জানতে চাই রে জিবরাইল, তোমার বয়সটা কত হবে আমি কি তোমার শুনতে চাই? বলেন সুবহানাল্লাহ। আমার নবী
এই রফিক, এই ওস্তাদি তো ভালো না ভাই।
লা ইলাহা
তুমি একটু ওস্তাদি করতে গেছো কে? এবার একটু।
ভাইজান কে আছে তো আসেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
কি হলো?
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যাক, ধৈর্য ধারণ করেন, ধৈর্যের সাথে আমার আল্লাহ আছে।